আসসালামু আলাইকুম। আজকে জাবা পাখি বদ্যি পাখির খাবার একদম গরম ভাত, সাথে কাঁচা ছোলা, এর সাথে আরেকটি খাবার দিয়েছি। এই প্রচণ্ড ঠান্ডার কারণে কাঁচা ছোলার সাথে একটু রসুন কুচে নিয়ে একটু মিক্স করে দিয়েছি, এতে পাখির গা গরম থাকবে প্রচণ্ড ঠান্ডার কারণে। পাখিকে খাবারগুলো খেতে দেব। ভিডিওটা এক হাতে করছি, একটু সমস্যা। এটা সুন্দর করে মিক্স করে নিতে হবে একসাথে। একটু হালকা লবণ দিয়েছি, এটা সুন্দর করে মিক্স করে নিয়ে পাখিকে খেতে দেবো। মাশাআল্লাহ, এটা আমার জাবা পাখির কলোনি। পাখিগুলো খাবারের খাওয়ার জন্য একদম তৈরি। পাখিগুলোকে এবার খাবারটা দিয়ে দেব। মাশাআল্লাহ, খাবার দিয়ে দিলাম। খাবার দেওয়ার সাথে সাথে একদম পাখিগুলো খাবার জন্য তৈরি। মাশাআল্লাহ, দেখুন খুবই সুন্দর খাচ্ছে। আমার পাখি খাবারগুলো খেতে খুবই পছন্দ করে। দেখুন খুবই সুন্দরভাবে খাচ্ছে। এরা প্রত্যেকেই ডিম বাচ্চা করছে। মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর খাচ্ছে। এটা আমার জাবা পাখির কলোনি। দেখুন কত সুন্দর খাচ্ছে। এদিকে আছে বদ্যি পাখির কলোনি। এদেরকেও খাবার দিব।
এক হাতে ক্যামেরাটার জন্য একটু ভিডিওটা দেখাতে অসুবিধা হচ্ছে। বদ্রি পাখির খাবারটা দিয়ে দেব। আর আজকের বদ্রি পাখি কোন পাখি কটা ডিম দিয়েছে একটু আপনাদেরকে দেখাবো। বদ্রি পাখির খাবার দিয়ে দিলাম, দেওয়ার সাথে সাথে দেখুন একের পর এক নামছে খাবার জন্য। এই খাবারগুলো খুবই পছন্দ করে, দেখুন খুবই সুন্দর। দেখুন মাশাআল্লাহ খুবই সুন্দর খাবার খাচ্ছে। একটু ভিতরে দেখাবো কোন পাখি কটা ডিম দিয়েছে বা কটা বাচ্চা উঠেছে, আপনাদেরকে একটু দেখাবো। আমার ঘরটা একটু ছোট, একটু সমস্যা হচ্ছে।
এই তো পাখি ঘরে ওখানে রাখো।
তোমার কি করে মানে ওরা আটকে গেছে।
আজকের যে গুরুত্বপূর্ণ বিষয়টা নিয়ে আপনাদেরকে বলবো, জাবা হোক বদ্রি হোক, এই পাখিগুলো অ্যাকচুয়ালি কলোনিতেই ভালো,
এটা কে খাবে?
সেট আপেও ভালো, সেপারেটও ভালো।
এটা কে খাবে?
যেহেতু যাদের সময় প্রচণ্ড কম আছে তারা অ্যাকচুয়ালি কলোনিতেই ভালো।
এটা কে খাবে রে? কে খাবে রে? আম ধরো, আম ধরো, আম ধরো, হাম হাম হাম
মাশাআল্লাহ আমার এই কলোনি, ছোট্ট কলোনিতে যাকে আগে অনেক বদ্রি পাখি ছিল, অনেক পাখি কমিয়ে দিয়েছি, যেহেতু খাবারের প্রচণ্ড দাম। ক্যানারি ছশো টাকা কেজি,
তো ধরবো তাই জায়গাটা কি?
দানা ষাট টাকা কেজি।
তোমার জঙ্গলি কোথায়?
কাজে গেল তো ওই কোন দিক গেল?
মাশাআল্লাহ আমার এই কলোনিতে দেখুন কত সুন্দর,
তো বলে তো ওরা তো এবার কি আনবে, কি আনবে, জামাটা তো আনতে হবে
যাবে?
না গেলে আবার হয়। ওর বা ডাব্বা যা পারে করে কিন্তু
সেপারেটেও ভালো, যাদের
রবিবার ওখানে কাজ যাবে না যাবে তা আবার করতে।
সময় খুবই কম থাকে সেপারেটে অনেক সময় লাগে, কিন্তু কলোনিতে কোনো সমস্যা নেই, এক জায়গায় খাবার দিয়ে দিলে সব পাখি
হ্যাঁ,
খাবারগুলো কোনো সমস্যা হয় না।
হ্যাঁ, এইসব এনেছিল দেবে বলে দিল না, বলছিল যে পরে দেবে ওরা।
দেখুন এগুলো সব আমার ঘরের পাখি।
কি করে?
ডিম বাচ্চাগুলো দেখাতে পারছি না একটু সমস্যার কারণে, যেহেতু কলোনিতেই সবথেকে ভালো, সময় কম লাগে। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো কলোনিতে পাখির একটু রোগের সমস্যা কম দেখা দেয়।
তরকারিটা না পুড়ে যাবে।
মাশাআল্লাহ, এটা আমার বদ্রি পাখির ঘর। এর পাশে আছে জাবা পাখি, জাবা পাখির বাচ্চা, এগুলো সব বাচ্চা আছে মাশাআল্লাহ।
ওগুলো বস্তা ধুতে হুজুরের একটা ঝিঙে আছে, ঝিঙেটার
এদিকে
ওর আব্বু কি হুজুর আনতে গেছিল নাকি?
সব বাচ্চা
হুজুর আসেনি?
দেখুন, এটাও কলোনিতে রেখে দিয়েছি এদেরকে।
কটায় আসবে?
এটা জাবা পাখির বাচ্চার কলোনি, অনেকগুলো বাচ্চা আছে দেখুন কত সুন্দর। যেহেতু আমার এই সব রকম পাখি আছে, কালার দেখুন। যাদের সময় কম কলোনিতেই ভালো। এবারে একদম জাবা পাখির বাচ্চা, প্রায় এদের চার মাস বয়স হয়ে গেছে, চার মাস সাড়ে চার মাস। জাবা পাখির কলোনিটা একটু দেখাবো। এটা আমার জাবা পাখির কলোনি, মাশাআল্লাহ প্রত্যেকটা পাখি ডিম বাচ্চা করছে। এরা প্রত্যেকে ডিম বাচ্চা করছে।
আয় আয় আয়, এই মনি হাতে দে, মনি হাতে দে, হাত দিয়ে হাতে দে, হাতে দে।
এদিকে আছে জাবা পাখির বাচ্চা, বাচ্চাগুলো সাড়ে চার মাস বয়স হয়ে গেছে। দেখুন কত সুন্দর বাচ্চা, সব কালার চেঞ্জ হয়ে গেছে। যে কোনো পাখি কলোনিতেই ভালো, জাবা হোক বদ্রি হোক।
কলোনিতে একটু রোগের সমস্যাটা কম কম দেখা দেয়। যারা যাদের সময় কম, কলোনিতেই খুব ভালো। এটা আমার জাভা সব রানিং পাখি, ডিম বাচ্চা করছে। আজকে এই পর্যন্ত।